রাধে রাধে বন্ধুরা, 2024 সালের হনুমান জয়ন্তী কবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, পূজার উপকরণ ও পূজার নিয়ম। সামনেই আসতে চলে হনুমান জয়ন্তী। বল, বুদ্ধি ও শৌর্যের প্রতীক শ্রী শ্রী হনুমানজি শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। মনে করা হয় হনুমান জয়ন্তীর দিন তার আরাধনা করলে স্বয়ং শ্রী নারায়ণ ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। এবছর হনুমান জয়ন্তী আগামী মঙ্গলবার হতে চলেছে, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই ভিডিওতে আমরা জানব 2024 সালে হনুমান জয়ন্তী পূজা ও পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর 2024 সালে হনুমান জয়ন্তী পালন করা হবে আগামী 23শে এপ্রিল 2024 বাংলার 10ই বৈশাখ 1431 বঙ্গাব্দে মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুভারম্ভ হচ্ছে 22শে এপ্রিল 2024 বাংলার 9ই বৈশাখ 1431 সোমবার রাত্রি 2টো বেজে 56 মিনিট থেকে এই মহাপূর্ণিমা তিথি সমাপ্ত হবে 10ই বৈশাখ 1431 মঙ্গলবার ইংরাজি 23শে এপ্রিল 2024 4টে বেজে 32 মিনিটে। হনুমান জয়ন্তীর দিন অর্থাৎ 23শে এপ্রিল হনুমানজি পূজা করতে পারেন। পূজা করার শুভ সময় হলো 23শে এপ্রিল 2024 বাংলার 10ই বৈশাখ 1431 মঙ্গলবার সকাল 9টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 58 মিনিট পর্যন্ত। এছাড়া ওই দিন রাত্রিতে হনুমান পূজা করতে পারেন। রাত্রিতে পূজার শুভ সময় হলো রাত্রি 8টা বেজে 14 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 35 মিনিট পর্যন্ত। এবার জেনে নেব হনুমান জয়ন্তী পূজার বিশেষ নিয়ম। হনুমান জয়ন্তীর দিন ব্রহ্ম মুহূর্তে মানে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করবেন। নিজের ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে যদি পারেন লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন। আর ওই দিন যেহেতু পূর্ণিমা তিথি, তাই ওই দিন পূর্ণ নদীতে স্নান করতে পারেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে গায়ে মাথায় গঙ্গার জল ও বাড়িতেও গঙ্গার জল ছিটিয়ে নেবেন। হনুমানজিকে লাল রঙের ফুলের মালা অর্পণ করবেন। এছাড়া হনুমানজিকে পান পাতা অর্পণ করতে পারেন। এই দিন একবার হলেও হনুমান চালিসা পাঠ করুন। হনুমান জয়ন্তীর দিন উপবাস রেখে পূজা দিতে পারলে খুব ভালো হয়। আর যারা উপবাস রেখে পূজা দিতে পারবেন না তারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। সাত্ত্বিক আহার বলতে যেমন দুধ খেতে পারেন, সাবু ফল খেতে পারেন। ওই দিন কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এবার আমরা জানব হনুমানজিকে কোন কোন ভোগ নিবেদন করতে পারেন। হনুমানজির খুব প্রিয় একটি জিনিস হলো বোঁদের লাড্ডু। এছাড়া বোঁদের ভোগও অর্পণ করতে পারেন। বোঁদের ভোগ হনুমানজির অত্যন্ত সন্তুষ্ট হন এবং সকল প্রকার বাধা বিপত্তি থেকেও রক্ষা করেন। এছাড়াও আপনি হনুমানজির আশীর্বাদ পাবেন। আপনারা বেসনের লাড্ডুও অর্পণ করতে পারেন। এই ভোগটি অর্পণ করলে আপনার জীবনে যে সকল প্রকার আর্থিক কষ্ট রয়েছে তা থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনারা ছোলা ও গুড় অর্পণ করতে পারেন। ছোলা ও গুড় হনুমানজির অত্যন্ত প্রিয়। এছাড়া অমৃতিও অর্পণ করা যেতে পারে। আশা করছি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।